আচ্ছা, আপনি কি খুব রিয়্যাক্ট করে ফেলেন কথায় কথায়? মানে ধরুন কেউ কিছু আপনাকে নিয়ে বাজে মন্তব্য করলো, বা কেউ কিছু আপনাকে পেছনে হোক সামনে হোক আজে বাজে কথা বললো, এটা আপনি কিছুতেই মেনে নিতে পারেন না, আর খুব মানে রিয়্যাক্ট করে ফেলেন। করেন কি? যদি করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য, সম্পূর্ণ শুনুন, আশা করি কাজে লাগবে। আমাদের মধ্যে অনেকেই এরকম রয়েছি আমরা, যারা খুব মানে সহজে রিয়্যাক্ট করে ফেলি। কিছু কিছু মানুষ রয়েছে তাদের স্বভাব হলো সমালোচনা করা। ভালো কেউ কিছু করুক এরা সহ্য করতে পারে না। তাই যে যত ভালো কাজ করুক না কেন তার ভেতর থেকে তারা খুঁত বের করার চেষ্টা করে সমালোচনায় বসে এবং পেছনে নিন্দা করতে বসে। সামনে বলে তবে খুব কম, পেছনে বলার স্বভাব এদের বেশি। ভাই, পেছনে কেউ কিছু বললেও তো কানে আসে, আর কানে এলে মেনে নেওয়া যায় না। ধরুন আপনি ভালো কাজ করেন, আপনি ভালো মানুষ, এবার আপনাকে যদি কেউ আজে বাজে কমেন্ট করে, আজে বাজে কথা বলে, না লোকটা ভালো না, লোকটা স্বভাব ভালো নয়, লোকটা ভীষণ মন্দল, ভীষণ খারাপ, তাহলে তো সত্যি খারাপ লাগবে। তখন আপনি পেছনে গিয়ে বলবেন না প্রমাণ দেখাও ইত্যাদি ইত্যাদি, যে আমি খারাপ আমাকে প্রমাণ করো, আমি অমুক কাজ করেছি তমুক কাজ করেছি। আপনি হয়তো প্রমাণ দিতে যাচ্ছেন, প্রমাণ ওরা শুনবে না। আপনি যে প্রমাণটা দেবেন ওরা শুনবে না। এইসব মানুষগুলোকে না জাস্ট অ্যাভয়েড করুন। এইসব মানুষ প্রত্যেকটা জায়গায় রয়েছে, শুধু আপনার আশেপাশে নয়, প্রত্যেকটা জায়গায় এই সমালোচকরা রয়েছে, প্রত্যেকটা জায়গায়। ভাই, যারা যারা ভালো কাজ করেন তাদের আশেপাশে সমালোচকদের সংখ্যাও বেশি, তার 10 গুণ পাবেন। তাদের কাজ হলো এটা, সমালোচনা করে বেড়ানো। আর এরা অন্ধকারে ডুবে থাকে। এরা এই সমালোচনা করে একটু সুখ খুঁজে পায়, একটু আনন্দ খুঁজে পায়, একটু খুশি খুঁজে পায়। কাউকে খিস্তি খাস্তা মেরে বা কারোর পেছনে লেগে একটু সুখ খুঁজে পায়। ভাই, দিন না তাদের সুখী হতে। দরকার কি ওদেরকে বোঝানো যে আপনি ভালো? আপনি আপনার কাজ করে যান, ওদের কথায়ও কান দেবেন না, আর ওদেরকে বোঝাতেও যাবেন না যে আপনি ভালো মানুষ। এটা বোঝাতে যাওয়া মানে আপনি আপনার সময় নষ্ট করছেন, আপনি আপনার কাজের ব্যাঘাত ঘটাচ্ছেন। আপনি কাজ করে যান, আর এইসব টেনশন মাথায় রাখবেন না। ওরা বলবে, ওরা আজে বাজে কমেন্ট করবে, আপনাকে আপনার কাজ করে যেতে হবে। এতে রিয়্যাক্ট করার কিছু নেই, একদম রিয়্যাক্টও করবেন না। আপনি এগিয়ে চলুন, দেখবেন বলতে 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 যখন এদের মুখ ব্যথা বন্ধ মানে শুরু হয়ে যাবে, তখন দেখবেন ওই সব সমালোচনা করাও বন্ধ হয়ে যাবে, একদিন না একদিন বন্ধ হয়ে যাবে। আপনি তখন আপনার লক্ষ্যেও ঠিক পৌঁছে যেতে পারবেন। ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।